ফের ভারতের কামাল। ওই যে আমি মাঝে মাঝে বলি না যে বিভিন্ন ক্ষেত্রে Modi সরকারের সমালোচনা হলেও এই দেশের বাকি আগের বিভিন্ন সরকারগুলোর তুলনায় Modi সরকারের যে বিদেশ নীতি, গত কয়েক বছর ধরে যে বিদেশ নীতি Modi সরকার চালু করে এসছে বা চালিয়ে যাচ্ছে, এক কথায় অতুলনীয়। কোন সরকারের সঙ্গে Modi সরকারের, অর্থাৎ এখনকার বর্তমান কেন্দ্রীয় সরকারের বিদেশ নীতির কোনো তুলনা হবে না, কোনো সরকারের সঙ্গে নয়। এবং এই সরকারের মধ্যে যেমন আমরা প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে রাখছি, যেমন পিভি নরসিংহ রাওকে রাখছি, যেমন হয়তো ইন্দিরা গান্ধীকেও রাখছি, যেমন অটল বিহারী বাজপেয়ীর বিজেপি সরকারকেও রাখছি, প্রত্যেকটা সরকারের সঙ্গে তুলনা করে যদি দেখেন বিভিন্ন বিষয়ে Modi সরকারের সমালোচনা হলেও, যেমন সম্প্রতি আপনারা দেখেছেন ডাক্তারিতে সরকারি কলেজগুলিতে ভর্তির ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সমালোচনা হবে, কর্মসংস্থান কমে আসছে, সমালোচনা হবে, কিন্তু বিদেশ নীতির ক্ষেত্রে এই কয়েকটা বছরে Modi সরকার কামাল করে দিয়েছে। এবং এবার আরো একটা ঘটনা ঘটলো, আমেরিকাকে এড়িয়ে, আমেরিকার রক্তচক্ষু এড়িয়ে এবার রাশিয়া থেকে কয়লা নিয়ে এলো ভারতবর্ষ, এবং এমন একটা জায়গা দিয়ে নিয়ে এলো যে জায়গাটা তৈরি করার জন্য Modi সরকার গত কয়েক বছর ধরে লেগেছিল। কিভাবে এই কামাল সম্ভব হলো? কেন বলছি এর আগের প্রত্যেকটা ভারত সরকারের সঙ্গে এই সরকারের অন্তত বিদেশ নীতির ক্ষেত্রে তফাৎ রয়েছে, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Modi সরকার তৃতীয়বারের জন্য শপথ নিয়েছে, তবে এবার আর Modi সরকার বলা যাবে না, কারণ বিজেপি, Modi র বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই সহকারী দলগুলির সহযোগিতায় এনডিএ সরকার করেছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন Narendra Modi, যেটা একমাত্র হয়েছিলেন সেই ব্রিটিশ আমলে দেশ স্বাধীন হওয়ার পর জওহরলাল নেহরু হয়েছিলেন পরপর তিনবার প্রধানমন্ত্রী, আর এবার Narendra Modi সেই রেকর্ড স্পর্শ করেছেন। Modi র আমলে অনেক কিছু ঘটছে যেগুলো সমালোচনার ঊর্ধ্বে নয়। এই যে বললাম, সম্প্রতি ডাক্তারিতে সরকারি কলেজগুলোতে ভর্তি নিয়ে যে নিটের পরীক্ষা হয়েছে সেখানে দুর্নীতি হয়েছে, আপনারা দেখেছেন। কর্মসংস্থান, Modi র আমলে ভারতীয় ইকোনমি এই মুহূর্তে গোটা বিশ্বে পাঁচ নম্বরে উঠে এসেছে। ইউনাইটেড নেশনস অর্থাৎ আমেরিকা, চায়না, জার্মানি এবং জাপানের পরই পাঁচ নম্বর বিশ্বের অর্থনৈতিক দেশ হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ ইতিমধ্যেই Modi শাসনে ইউনাইটেড কিংডম অর্থাৎ ব্রিটেন এবং সাত নম্বরে থাকা ফ্রান্সকে টপকে গেছে। France, United Kingdom, India, Japan, Germany, China এবং আমেরিকা।
ইন্ডিয়া আছে এখন পাঁচ নম্বরে। প্রধানমন্ত্রী Modi কথা দিয়েছেন যে জাপান খুব কাছাকাছি আছে আমাদের, সেটাকে টপকে বিশ্বের চার নম্বর অর্থনৈতিক দেশ হিসাবে উঠে আসবে ভারত। কিন্তু সমালোচনা হবে কি নিয়ে? যে অর্থনৈতিক এত উন্নতি হচ্ছে, সেই সুফল ভারতবর্ষের একেবারে নিচু স্তর অব্দি, আম আদমি অব্দি কতটা এসে পৌঁছাচ্ছে, এই নিয়ে সমালোচনা হবে। কিন্তু ওই যে যেটা বললাম, এতদিন যে কটা ভারত সরকারকে স্বাধীনতার পর থেকে এই সাতাত্তর বছর ধরে ভারতবর্ষে রাজত্ব করতে দেখেছেন বা শাসনভার কায়েম করতে দেখেছেন, Modi সরকার একমাত্র ব্যতিক্রম কিন্তু তার বিদেশ নীতির ক্ষেত্রে। দশ বছর আগে অবধি, Modi সরকারের আগে অবধি আমরা আমেরিকার কাছে অস্ত্র কিনতে গেলে রাশিয়াকে সন্তুষ্ট করতে হতো, রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনতে গেলে আমেরিকাকে সন্তুষ্ট করতে হতো। এমন দিনও গেছে অটল বিহারী বাজপেয়ী পোখরানে পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছেন, আমেরিকা আমাদের বিরুদ্ধে অর্থনৈতিক প্রতিবন্ধকতা তৈরি করেছে, কিন্তু সেদিন গেছে। এই যে বললাম, এই সবকটা সরকারের তুলনায় যদি ভাবেন যে শুধুমাত্র কংগ্রেসের কথা বলছি, একদম ভুল ভাববেন। কংগ্রেস, যুক্তফ্রন্ট, এমনকি অটল বিহারী বাজপেয়ীর বিজেপি সরকারকে ধরেও বলছি, বিদেশ নীতির ক্ষেত্রে এই Modi সরকার, এখনকার সরকার এক নম্বরে। এই সরকার বিশ্বের কোনো দেশকে তোয়াক্কা করে না। এই সরকারের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকার মাটিতে দাঁড়িয়ে আমেরিকার সমালোচনা করতে পারে, রাশিয়ার মাটিতে দাঁড়িয়ে রাশিয়ার সমালোচনা করতে পারে, ইউরোপের মাটিতে দাঁড়িয়ে পরিষ্কার বলে দিতে পারেন যে ইউরোপ যদি নিজের কথা ভাবে তাহলে ভারতেরও নিজের কথা ভাবার অধিকার আছে। আর বাকিটা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের কথা তো আপনারা জানেনই। ভারতের একের পর এক মোস্ট ওয়ান্টেড শত্রু কোনো এক অজ্ঞাত পরিচয় আততায়ীদের দ্বারা বিভিন্ন জায়গায় নিকেশ হয়ে যাচ্ছে। পাকিস্তান, কানাডা, নিউজিল্যান্ড, নেপাল, বিভিন্ন জায়গায় ভারতের শত্রুরা খতম হয়ে যাচ্ছে। অনেকেই ইসরায়েলের মোসাদের সঙ্গে ভারতবর্ষের তুলনা করছেন, যদিও ভারতবর্ষ অফিসিয়ালি জানিয়েছে যে এই সমস্ত হত্যার সঙ্গে ভারতবর্ষের কোনো সম্পর্ক নেই। ভারতের বিদেশ নীতি এবার কি হলো কামালটা, পঁয়তাল্লিশ দিনের পথ মাত্র পঁচিশ দিনে অতিক্রম করে দুটো মালগাড়ির কয়লা নিয়ে রাশিয়া থেকে চলে এলো ভারতবর্ষে। এর প্রধান কৃতিত্ব Modi সরকারকে কেন দেওয়া যেতে পারে? কারণ তাদের আমলেই তৈরি হয়েছে international north south transport corridor. এটা কি? এটা হচ্ছে যে বেশ কিছুটা অংশ স্থলপথে এবং তারপরে জলপথে মালপত্র পরিবহন করার যে করিডর, সেটা যেটাকে মাল্টি ট্রান্সপোর্ট করিডর বলা হয়। অনেকে বলেন international north south transport corridor. রেলপথ ছাড়াও সড়ক এবং জলপথ ব্যবহার করা হয় এই যাত্রাপথে। রাশিয়া থেকে ইরান হয়ে দুটো দুটো মালগাড়ি ভর্তি কয়লা বোঝাই মালগাড়ি এসে পৌঁছালো ইরানের চাবাহার বন্দরে এবং সেখান থেকে জাহাজে ভারতবর্ষে চলে এলো কয়লা।
এই চাবাহার বন্দর, এটার আবার একটা অদ্ভুত জিনিস আছে। ইরানের এই চাবাহার বন্দর নিয়ে ঐতিহাসিক চুক্তি সই করেছে ভারতবর্ষ, যেখানে ইরানের এই চাবাহার সমুদ্র বন্দর আগামী দশ বছরের জন্য ভারতের হাতে এসেছে। এর ফলে কি হবে? এর ফলে পাকিস্তানকে সম্পূর্ণ এড়িয়ে ইরান, রাশিয়া এদের সঙ্গে ডাইরেক্ট ব্যবসা বাণিজ্য করতে পারবে ভারত, যেটাকে বলা হচ্ছে মাল্টি ট্রান্সপোর্ট করিডোর বা international north south transport corridor. পঁয়তাল্লিশ দিন আগে সময় লাগতো রাশিয়া থেকে কোনো জিনিস আসতে, যেটা জলপথে আসতো। এবার Train এ করে রাশিয়া থেকে টন টন কয়লা পৌঁছাচ্ছে এদেশে ইরানের এই চাবাহার বন্দর মারফত। পঁয়তাল্লিশ দিনের রাস্তা পঁচিশ দিনে অতিক্রম করছে ভারতবর্ষ। বুঝতে পারছেন উন্নতিটা কোথায় হয়েছে? ইসরায়েল যুদ্ধের কারণে আপনারা জানেন ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চলছে, বড় অংশের সামনে কোণঠাসা রাশিয়া, এবং তারপরেও কিন্তু রাশিয়া ব্যবসা বাণিজ্য করছে তার প্রধান বন্ধু ভারতের সঙ্গে। প্রথমে আপনারা দেখেছিলেন ক্রুড অয়েল আসছিল, যে ক্রুড অয়েল রাশিয়া থেকে কম পয়সায় কিনে আবার বিশ্বের বাজারে বিক্রি করছিল ভারতবর্ষ, বৈদেশিক মুদ্রা আসছিল। ক্রুড অয়েলের পর এবার কয়লা এলো, দামি কয়লা। ভারতবর্ষ কয়লা উৎপন্ন হয়, কিন্তু সেটা অতটা দামি কয়লা নয়, গুণমানে উপযুক্ত নয়। তাই রাশিয়া থেকে কয়লা এলো এবং এই চাবাহার বন্দর দিয়ে এলো, যে ইরানের চাবাহার বন্দর চুক্তির কারণে দশ বছর ভারতের হাতে থাকছে, সেই চাবাহার বন্দর থেকে জলপথে কয়লা এলো, প্রথমে এলো Train পথে। এই চুক্তির পর অনেকেই দাবি করেছিলেন যে চাবাহারের নিয়ন্ত্রণ পাওয়ার পাওয়ায় আফগানিস্তান, ইরান হয়ে রাশিয়া পর্যন্ত জলপথ পরিবহনে আধিপত্য কায়েম করতে পারলো ভারতবর্ষ। ওই যে বললাম না, স্বাধীনতার সাতাত্তর বছর পরে এই শেষ দশ বছরে Modi সরকারের আমলে এই বৈদেশিক নীতির কারণে ভারতবর্ষ গোটা পৃথিবীর মধ্যে নিজের একাধিপত্য কায়েম করছে, যেটা কোনো সরকার করতে পারেনি বা চেষ্টা করেও করেনি। ভাববেন না, আবার বলছি, শুধু কংগ্রেসের সমালোচনা করছি একদম ভাববেন না। কংগ্রেস, যুক্তফ্রন্ট এবং এখানে অটল বিহারী বাজপেয়ীর Modi, অটল বিহারী বাজপেয়ীর বিজেপি সরকারকেও বলছি, Modi সরকার এই একটা বিষয়ে ভারতবর্ষের অন্যান্য সব সরকারের তুলনায় কয়েক গুণ এগিয়ে আছে বৈদেশিক নীতির ক্ষেত্রে। কোন পথে কয়লা এলো আরো একবার বলছি, কাজাখস্তান, উজবেকিস্তান হয়ে ইরানের এই চাবাহার বন্দরে এলো, সমুদ্র বন্দরে এলো এবং সেখান থেকে সরাসরি জাহাজের মাধ্যমে ভারতবর্ষে। ভারত ইরান চুক্তি নিয়ে আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র বেদান্ত প্যাটেল হুঁশিয়ারি দিয়েছিলেন যে কেউ যদি ইরানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক স্থাপনের কথা ভাবে তাহলে সম্ভাব্য নিষেধাজ্ঞার বিষয়ে সতর্ক থাকতে হবে। যদি ভারতবর্ষকে এখন নিষেধাজ্ঞার আন্ডারে আমেরিকা ফেলতে পারবে কিনা সেটাই বড় ব্যাপার, কারণ কারণ ভারতবর্ষ এখন একটা বিশ্বের দরবারে বড় শক্তি। রাশিয়া, আমেরিকা, চীন, জাপান এদের সঙ্গে এক সূত্রে আলোচিত হয় ভারতবর্ষের নাম। গত দশ বারো বছরে Modi সরকারের যে কোনো বিষয়ে সমালোচনা হলেও এই একটি বিষয়ে Modi সরকার অনেকটা এগিয়ে আছে, যেটা আমি বারবার বলে থাকি।
তাই ভারতবর্ষ এখন গোটা বিশ্বের বাজারে এই তিন চারটে দেশের মধ্যে অবস্থান করে, ফলে ভারতবর্ষের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা এখন এক কথায় অসম্ভব। কূটনৈতিক মহলের একাংশের মতে ইরানের সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো নয়। আমেরিকা চায় না ইরানের সঙ্গে তার বন্ধু দেশগুলি কোনো সম্পর্ক রাখুক। সেদিক দিয়ে ভারতবর্ষ আমেরিকার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে রাশিয়া থেকে কয়লা নিয়ে চলে এলো এই ইরানের এই বন্দরটার মারফতে। রাশিয়া থেকে ইরান হয়ে কয়লা ট্রেনে করে ভারতবর্ষে এলো, পঁয়তাল্লিশ দিনের যাত্রাপথ পূরণ করলো পঁচিশ দিনে মাত্র। আমেরিকা এখনো সরকারিভাবে এই নিয়ে কোনো মন্তব্য করেনি। কয়লা আমদানি নিয়ে ভারতও এখনো সরকারিভাবে কোনো মুখ খোলেনি। ভারতের কেন কয়লা প্রয়োজন পড়লো? এই যে বললাম কয়লা উৎপাদনে ভারত দ্বিতীয় স্থানে রয়েছে, কিন্তু ভারতবর্ষে এখন কয়লার ঘাটতি রয়েছে। বিশেষজ্ঞদের মতে ভারতে কয়লা উৎপাদন হলেও ভালো গুণগত মানের কয়লা পরিমাণ খুব কম, সেজন্য রাশিয়া থেকে উন্নত গুণমানের কয়লা আমদানি করতে হলো। কয়লা রপ্তানিকারক দেশগুলোর মধ্যে ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়ার পরই আছে রাশিয়া। সেখান থেকে গুণগত ভালো মানের কয়লা ভারতবর্ষে এলো। গরমের কারণে ভারতের বিদ্যুতের চাহিদা বাড়ছে, সেই জন্য কয়লার চাহিদা বেড়েছে। কয়লা আপনারা জানেন বিদ্যুৎ উৎপাদনে বড় ভূমিকা নেয়, সেজন্য রাশিয়া থেকে এই কয়লা আমদানি করলো ভারতবর্ষ। ভারতবর্ষের এই যে রাস্তা, যেটা আমি আগেই বললাম আপনাদের, এই যে multi transport corridor, international north south transport corridor, এটার ফলে ভবিষ্যতে ভারতবর্ষ এই ধরনের ট্রান্সপোর্টের ক্ষেত্রে বা এই ধরনের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা বড় সাফল্য লাভ করেছে, এটা কিন্তু বলাই যায়। তাই আরো একবার বলছি, সমালোচনা করুন দেশের, Modi সরকারের সমালোচনা করুন, এনডিএ সরকারের সমালোচনা করুন, কর্মসংস্থান নিয়ে সমালোচনা হবে, এই যে নিটের দুর্নীতি সমালোচনা হবে, কিন্তু বৈদেশিক নীতির ক্ষেত্রে, অর্থাৎ ভারতবর্ষ যে বৈদেশিক নীতি দ্বারা এই পৃথিবীর কয়েকটা দেশের মধ্যে যে এখন স্থান করে নিয়েছে, সেটা কিন্তু Modi বিরোধীদের স্বীকার করে নিতেই হবে। এখন শুধু এটাই দেখার যে এই যে অর্থনীতিতে ভারতবর্ষ এতটা উঠে আসছে, Modi সরকারের আমলে আত্মনির্ভর ভারত পথ চলা শুরু করেছে, এই দুটো জিনিস কবে একেবারে এই ভারতবর্ষের নিচু তলা অবধি যাবে, আম আদমি অবধি এই সাফল্য পৌঁছে গেলে, তাহলে Modi সরকারকে ভোটে হারানো কিন্তু বিরোধীদের পক্ষে একেবারেই দুরূহ হয়ে যাবে। কি বলেন আপনারা? পঁচিশ দিনের যাত্রাপথ, পঁয়তাল্লিশ দিনের যাত্রাপথ, পঁচিশ দিনে রাশিয়া থেকে কয়লা চলে এলো সেই করিডোরের মাধ্যমে, যেটা দিয়ে ভারতবর্ষ এই এত বছর ধরে কাজ করে আসছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. রাজ্য না রাজনীতি, দেশের রাজনীতি, চুরি দুর্নীতির বাইরেও আমরা আমাদের দর্শকদের জন্য এমন অনেক প্রতিবেদন তুলে আনবো যেটা হয়তো মেনস্ট্রিম মিডিয়া খুব একটা বেশি করে দেখাবে না, কারণ আমরা দেশকে ভালোবাসি এবং দেশের এই যে সাফল্য, দেশের সাফল্য আমরা বারবার তুলে ধরবো আমাদের দর্শকদের সামনে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত the news বাংলার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, কারণ আমরা এই ধরনের ভারতবর্ষের খবর, আমাদের দেশের সাফল্যের খবর চেপে রাখতে দেব না।